তো দেখো দুধটাকে একটা বড় জায়গার মধ্যে ঢেলে এইভাবে ঠান্ডা করছি, কারণ কি প্রচণ্ড গরম, জাল দিলাম তো, আর হরলিক্স দিয়ে নিয়েছি এক চামচ। তো ঠান্ডা হয়ে গেলে ছোটো বাটিটায় ঢেলে খাবো, প্রচণ্ড গরম। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে বাবু একটু পেছনে সরে এসো, তোমাকে দেখাই যাচ্ছে, এদিকে এসো, এদিকটা এসো। তো আজকে সকালের ভিডিওটা শুরু করলাম তোমার ছেলেকে খাওয়ানো দিয়ে। আসলে প্যাকেট দুধ নেওয়া হয় তো, প্যাকেট দুধ নেওয়া হয় তো ওই কারণে তোমার যখন প্রয়োজন পড়ে তখনই সেটাকে জাল দিই। তো কালকে রাতে লাগেনি, সে কারণে সকালবেলায় জালটা দিলাম। এখনও পাখিটা বের করা হয়নি, দেখছো চিৎকার করছে। আসলে বের করবো কি, এত প্রচণ্ড রোদ আর গরম, আমার মনে হয় পাখা চলছে তো পাখার তলায় মনে হয় ভালো থাকবে, কিন্তু ওরা না, ওরা বাইরে বেরোতে চাইবে। এই বদ্যি পাখিকে দেখবে এইভাবে কেউ কিন্তু বার করে না, একটা ফিক্সড জায়গার মধ্যে রাখা থাকে। কিন্তু আমিও ওদেরকে প্রথম থেকে অভ্যাস করেছি দিনের বেলা বাইরে ঠান্ডায়, যেমন আমরা বেরোই রাত্রিবেলা, বিকেল হতেই আবার ঘরের মধ্যে, ওইভাবে না ওরাও অভ্যস্ত হয়ে গেছে। আর এই দেখো চশমা পরেছি, ভাবলাম চশমা পরেই ভিডিও শুরু করি, কারণ এটা আমার সঙ্গী। আর তোমরা আমাকে যারা ভালোবাসবে চশমা পরেও ভালোবাসবে, চশমা ছাড়াও ভালোবাসবে, তাই না? আর ছেলের তো আজকে ডান্সের ক্লাস আছে, তো আমি হয়তো ভিডিও প্রতিদিন করি, আবার মাঝে সাঝে অনেক কদিন হয় প্রচণ্ড গ্যাপ দিয়ে দিই। যেমন মাঝখানে 2-3 দিন আমি ভিডিও করিনি, কারণ কি শরীরটা আমার খুবই অসুস্থ ছিল, বুঝতেই না, কন্ট্রোভার্সি প্লাস সংসার প্লাস blog ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আমি যে কারণে ভিডিও শ্যুট করিনি ডেলি blog. তো আবার শরীরটা ঠিক হওয়ার পর আবার ডেলি blog শ্যুট করছি, কারণ একা সংসার সামলে daily blog, controversy ID, short video, reels video, এগুলো তো সম্ভব না, তাই না? তো যাই হোক, চলো ছেলেকে খাইয়ে নিই, তারপর আমি চিয়া সিডটা খাবো, খেয়ে রান্না বান্না করবো। আজকে দেখি বাজারের কি কাল রাতে এনেছে, ও এনে ওইখানে রেখে দিয়েছে। মানে বাজার এনে না আমি ফ্রিজের সঙ্গে সঙ্গে পুড়তে দিই না, পটল টটল হলে পুড়ে দিই, শাকটা হলে পুড়তে দিই না, কারণ পোকা থাকুক নাই থাকুক সেটা ফ্রিজের মধ্যে মানে কিছু হবে না, এরকম একটা ঘটনা শুনেছিলাম, শাকের মধ্যে সাপ ঢুকে নাকি অন্য কিছু হয়ে গেছিলো। তো সেই কারণে শাক পাতা আনলে আমি পুড়ি না, রেখে দিই। চলো একে খাইয়ে নিই।
তো বন্ধুরা এই যে বেড কভারটা চেঞ্জ করেছি, তো পুরো বিছানা গোছানোটা তো দেখানো হলো না, কারণ সমস্ত কিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, যেটা আমারই মনে হয় তোমাদের দেখতে বোরিং লাগে, আর আমার এডিট করতেও অনেকটা প্রবলেম হয়। তো সেই কারণেই দেখো আমি সবসময় কি মনে করি জানো, বেড কভার আমার পুরনো হোক, 2-3 বছরের হোক, কিন্তু সেটা যেন পরিষ্কার হয়, মানে এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ করে দিই। তো এই দেখো এই বেড কভারটা কিন্তু আমার অনেক পুরানো, মানে কি বলবো অনেক, প্রায় 2-3 বছরের হয়ে গেল, কিন্তু একে এর কোনো জায়গায় না ছিঁড়েছে না একটু নোংরা দেখাতে পারবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পুরনো হোক কিন্তু যেন পরিষ্কার হোক। আর নতুন বেড কভার একটা আছে, একটা না দুটো আছে, কিন্তু নতুন বেড কভারগুলো মানে পেতেছিলাম, পাতার পর মানে এত শরীরে গরম লাগছে, যেহেতু এখন প্রচণ্ড গরম, নতুন জিনিস পাতলে আরও গরম হবে। আর আমার মনে হলো যে বেড কভারগুলো নিয়েছিলাম না, ওগুলো সুতির না, কিছু একটা মিক্সড আছে, তো যেই কারণে ওটা শীতকালে পাতবো, নতুন একটা বেড কভার পুরো পিওর সুতির কিনতে হবে। তো যাই হোক, এটা এখন যেহেতু চলছে চলুক, যখন প্রয়োজন খুব পড়বে তখন নিয়ে নেব। তো বেড মানে বিছানা তো গুছিয়ে নিলাম, তো চলো এবার আদার্স কাজবাজ করি, রান্নাবান্নার দিকে যাওয়া যাক। তো চলো, এই যে ছেলে এখন টিভি দেখছে, ভূতের কার্টুন দেখছো, বদমাস, খালি গায়ে আছে, দেখাচ্ছি না।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছে। এই মেয়েটাও কি এখানে বাসের জন্য এসেছে? তাই তো মনে হচ্ছে।
দেখো এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, আর একটা জিনিস তোমাদের দেখাই চলো। এই যে কি বলো তো, কচুর লতি বলে বোধহয়, আমি জীবনে কোনোদিনও করিনি, এই আজকে ফার্স্ট টাইম খেয়েছি বলেও মনে পড়ে না, হয়তো একবার খেয়েছি, একবার কি আধবার, তাও মানে মায়ের হাতে কখনো না, মা এটা বানায়নি কখনো, তোমার বাবা বানিয়েছিল মা গত হওয়ার পর, বা যাই হোক কিছু একটা হবে, মানে আমরা যখন আইবুড়ে ছিলাম না এগুলো হতো না আমাদের বাড়িতে। তো এটা মানে আমাদের এখানে পাওয়া যায় না খুব একটা, তো দিদির বাড়ি থেকে বাবা এসেছিলো, নিয়ে এসেছিলো, মানে পাঠিয়ে দিয়েছিল। তো চলো এখন যেভাবে দিদি বললো আমি একটু করি, এই যে সেদ্ধ দিয়ে দিলাম। তো একটুখানি আমি নেটেও দেখিনি কিভাবে করতে হয়, একটু নুন দিয়ে দিই চলো। এই যে
আর দেখো সেদ্ধ তো হয়ে গেছে, তো আমি কিছুই বুঝতে পারছি না যে কতটা ঠিক সিদ্ধ হলে ভালো হয়। তো যাই হোক কিছুটা সিদ্ধ করেছি, দিদি অল্পই বলেছিল। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ মাছের সর্ষে দিয়ে ঝাল করব। তো মাছগুলো ভেজে নিয়ে আগে ভাবছি মাছের ঝালটা করে নেব, তারপর এই লতিটা করব। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা যেরকমটা দিদি বলেছিল ঠিক সেরকমভাবেই করছি।
দেখো এটা মাছের জন্য মশলাটা কষাচ্ছি, সর্ষে হলুদ মাছে, যেহেতু টাটকা মাছ নয় জন্য নাহলে ঝোল করতাম, তো সর্ষে দিয়ে ঝাল করছি, মানে ঝাল করছি।
আর এটা মাছের জন্য দেখো আদা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু মাছের সর্ষে দিয়ে ঝাল করে নিচ্ছি, কারণ ওই যে রেসিপিটা করছি আমি জানি না খাওয়ার পর মুখ কীরকম কি কুটকুট করবে কিনা।
তো চলো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। তো দেখো কড়াটায় এবার অনেকটা পরিমাণ তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
বেশ মোটামুটি অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো ফোড়নে এবার কালো জিরে দেবো।
সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমি কোনো রান্নাতেই না এই কালো জিরে ফোড়ন ব্যবহার করি না। প্রত্যেকটা রান্নাতেই নয় পাঁচ ফোড়ন নয় আমি জিরে ফোড়নটাই ব্যবহার করি। তো সেই কারণে আমার কাছে ছিল না এই কালো জিরে ফোড়নটা। তো আমি পাঁচ ফোড়ন থেকেই না অনেকটা কষ্টে বেছে বেছে নিয়ে এই রান্নাটা করছি। তো যাই হোক, দেখো এখানে কড়াতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু কিন্তু দিয়ে নিয়েছি। আর রসুনটা কিন্তু আমি পেস্ট করিনি, ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। আর এখানে দেখো হলুদ গুঁড়ো, আর দিদি বলেছিল লঙ্কা গুঁড়ো দিতে, কিন্তু যেহেতু বাবু অতটা খেতে পারবে না, তো সেই কারণে দেখো আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি, আর লঙ্কা আমি এক্সট্রা করে কিন্তু দিলাম না। তো এখানে ভালো করে লতিটার সাথে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এই দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে নিলাম। তো এটাও ভালো করে কষাবো। তো আমি কিছুই বুঝতে পারছি না, যাই হোক অনেকটা পর আমি তেঁতুলের কাত একটু দিয়ে নিলাম, কারণ এটা দিলে নাকি মুখ আর চুলকায় না।
তো বন্ধুরা ওদিকে রান্না বান্না মিটিয়ে এদিকে ছেলেকে স্নান করিয়ে নিলাম। তো কি প্রচণ্ড যে গরম, কি বলবো তোমাদেরকে, বিভৎস গরম। ছেলে তো মানে অনেক জল ঢেলেছে, আর ওকে আমি বারণও করিনি। আস্তে আর এই হালকা ফুলকা জামাগুলো কি পরাচ্ছি। তো বন্ধুরা ছেলেকে তো স্নান করিয়ে নিলাম, তবে একটা চিন্তা হচ্ছে জানো তো, কচুরলতিটা রান্না তো করেছি, কিন্তু মানে প্রথমবার করেছি বলে কি জানি না, তোমার আমার টেনশান হচ্ছে যে বাবুর বাবা খাবে কিনা, কিংবা মুখ কুটকুট করবে কিনা, আমার এগুলো প্রচণ্ড টেনশান হচ্ছে। মাছের ঝাল, কচুরলতি আর আলু সেদ্ধ দিয়েছি, ভেবেছিলাম পাট শাক ভাজবো, তো কচুরলতিটা করতে করতে আমাদের এতটা সময় লাগলো যে আর পাট শাকটা ভাজা হয়নি। তো আমি জানি না ও খাবে কি না, তো প্রচণ্ড একটা ভাবনা হচ্ছে যে কি বলবে অফিস থেকে এসে। যাই হোক, তোমার কি ভাগ্যিস আলু সেদ্ধটা দিয়েছিলাম, আলু সেদ্ধ মাছ ঝাল দিয়ে মোটামুটি তবু খেতে পারবে যদি লতিটা না খায়। তো অনেক কিছু ওইতে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা অনেক কিছু দিয়ে করেছি। যাই হোক কোনোদিন তো করিনি, আমারও কোনো ভুল হতেই পারে রান্নার। তো এখন ছেলেটাকে স্নান করিয়ে ভাতটা খাইয়ে দেবো। ঘর দোয়ার তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু বাসন মাজা আর গ্যাস পোছা বাকি আছে। তো চলো ওই কাজগুলো আগে করে নিই, কাজ করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এত বিভৎস গরম, একটা গাছের পাতা নড়ছে না, একটা গাছের পাতা নড়ছে না, হাওয়া তো অনেক দূর কি বাত, এত বিভৎস গরম। আমি আমার ছেলেকে বলছিলাম, বাবু ওই <clears throat> জল বরফগুলো বিক্রি হয় না, তো ওগুলো পাওয়া গেলে খেতাম, যদিও ওগুলো খাওয়া ভালো নয়। আর খাইনি, জল বরফ খাইনি, মিনিমাম 1-1.5-2 বছর হয়ে গেল জল বরফ খাইনি, কারণ এই দিকে অতটা আসে না জল বরফ, যেহেতু সামনেই দোকান। তো যাই হোক, চলো কাজবাজগুলো মিটিয়ে নিই, ছেলেটাকে আগে ভাত খাইনি। আর তোমাদের দেখাচ্ছি কচুরলতিটা ঠিক রান্না করার পর কীরকম দেখতে হয়েছে। তো চলো দেখাই, যে খেলছে সোনা ছেলে আমার। স্নান হয়ে গেছে, পাখাটা আসতে দিয়ে দিলাম, তোমাদের সাথে কথা বলবো বলে জোরে দিয়ে ওকে ঘরে বসিয়ে আমি ভাত বাড়তে যাবো ওর জন্যে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা তোমাদের একবার দেখাই, এই যে ভাত আলু সিদ্ধ মাখবো, দাঁড়াও এগিয়ে নিয়ে আসি। এই যে মাছের ঝাল, আর ফাইনালি দেখাচ্ছি তোমাদের এই যে কচুরলতি। যেহেতু পাকা তেঁতুল দিয়েছি, অনেক দিনকার পাকা তেঁতুল, সেহেতু দেখো একটু কালারটা কীরকম কালচে কালচে এসছে। তো জানি না কেমন খেতে হয়েছে। তো চলো আলু সেদ্ধটা ওই যে নুন তেল দিয়েছি, আগে মেখে নিই। বন্ধুরা ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি, আর আজকে একটাও ফুল পাইনি, মানে ফুল সব তুলে নিয়েছে। এই যে সব ফুল তুলে নিয়েছে। তো বন্ধুরা এইমাত্র স্নান করে এলাম, এইমাত্র ঠাকুরের সেবা দিয়ে এলাম। যাও দরজাটা খুলে দাও। আর ওর বাবা এসছে, বাবু দরজা খুলতে গেল, ও এখনও ঘুমায়নি, আর দরকারও নেই, কারণ তোমার ডান্স ক্লাস যাওয়ার সময় হয়ে গেছে। তো ও এসছে, চলো স্নান করে ওকে ভাত দেবো। তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? প্রচণ্ড ক্লান্ত। চলো।
হয়ে যাবে বাবা, এবার চুপ হয়ে গেলে কেন বলো? দেখুক সবাই কত তোর গায়ে জোর শক্তি। আজ ভালো করে ডান্স যদি না করো আমি গোপাল স্যারকে ফোন করে বলবো যে ও বাড়িতে একদম প্র্যাকটিস করে না, দিনরাত বদমাইশি করে, বলে দেবো আমি। যাও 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 যাও, দেরি হয়ে যাবে, সাবধানে যাবে বাবা। সামনে বাবা, সামনে। টাটা। কোথায় যাবো?
ওই যে মেলায়।
ও জুতোগুলো কোথায় খুললে তুমি? কিরকম ডান্স করলে আগে বলো? ঘেমে স্নান করে গেছে, চলো চেঞ্জ করিয়ে দিই।
তো বন্ধুরা এখন একটু রেডি হয়েছি, বেরোবো। তো এই দেখো এই ড্রেসটা পরলাম। তো বেরোবো বলতে ছেলে ডান্স ক্লাস থেকে আসার সময় দেখেছে কোথায় মেলা হচ্ছে, অনেক দিন ধরেই মেলাটা হচ্ছে, আগের দিনও আমাকে বলেছে, মানে কালকে। তো যাই হোক ওই মেলাটা একটুখানি যাব, এবং এছাড়া আরও অনেক দরকার আছে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী, তো তার জন্য কিছু একটা কিনবো ভাবছি। আর আরও টুকটাক কয়েকটা দরকার আছে, আমার পার্সোনাল দরকার আছে, তো সেইগুলো কয়েকটা এ করবো। আর ফোনটা আমার এই ফোনটা না, যেটা আমি আর একটা যে ফোন আগেকার ফোন, এটা তো নতুন ফোন, তো ওই ফোনটায় আমার স্পিকারটা প্রবলেম হচ্ছে, মানে নিজে নিজেই কমে যাচ্ছে, নিজে নিজেই বেড়ে যাচ্ছে। তো ওইটা একবার ভাবছি দোকানে দেখাবো, যদিও বা বাবুর বাবা বলছে যে সফটওয়্যার কি করতে হবে গো, ও সফটওয়্যার আপডেট করতে হবে বলছে। তো আমি বলছি একবার দোকানে দেখাই কি বলে। আর এই যে ও বাবু বিছানায় ওটো, ওকেও রেডি করে দিয়েছে। আর ও আজকে একটা নতুন ড্রেস পরেছে, এটা ওর মনি দিয়েছে এই সেদিনকে। এই যে আমাকে দিদি বললো পরিয়ে দিবি বোন, ছোট হতে পারে, এই যে এইটা। আর ও ওখানে রেডি হচ্ছে। তো যাই হোক চলো বেরোই, যা প্রচণ্ড গরম, কিচ্ছু করিনি, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি আর চুলটা বেঁধেছি, আর এটা তো পুরোনো ড্রেস জানোই। তো যাই হোক চলো বেরোনো যাক, অনেক কটা জায়গায় দরকার আছে। আর কটা বাজে একবার দেখো, 8টা 20-25 হয়ে গেল। তো ওরা এলো, একটু রেস্ট করলো, দুধ খেলো বাবু, আমি সন্ধে দিলাম, জামা কাপড় তুললাম, সমস্ত কিছু গোছালাম, তো তারপর রেডি হলাম। তো যাই হোক চলো বেরোনো যাক, তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখি একটা ব্যাগ নেবো, জলের বোতল নেবো, কি নেওয়া যায় দেখি। এই যে এটাই নেবো, চলো যাওয়া যাক। দেখো নিজের মনে পাগলামো করছে, নিজের মনে বাবু কি হচ্ছে দেখছে, দেখ
আর বুঝেছি।
ও ভূত সেজেছে, ভূত। চলো করেছে, দেখো কি অবস্থা, সামনে অনেক লম্বা জ্যাম। আমাদের বাড়ির কাছ থেকে এই দেখো আরম্ভ হয়েছে এই যে জ্যাম, পুরো চলছে জ্যাম রাস্তা। কি রে বাবু
তো দেখো মেলার মধ্যে তো চলে এসেছি, আর আমি এই মেলাটায় কখনো আসিনি, ভাবিওনি যে এতটা ভিড় হবে। প্রথমেই একটা কথা তোমাদেরকে বলে রাখতে চাই যে এই ব্লগটা কিন্তু খুব একটা বেশি দিন আগেকার নয়, জামাই ষষ্ঠী যেই দিন তার আগের দিন, তার আগের দিনের ব্লগ। তো
পাতা 30 টাকা। কিটক্যাট ক্লিপ এক পাতা 30 টাকা। পায়ের নুপুর মাথা বাঁধানো 30 টাকা। সরু চুড়ি, ফুল, লিকুইড সিঁদুর, নেল পলিশ রিমুভার মাত্র।
কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, যা ওটো ওটো বাবু, এদিকে তাকাও বাবু, ভালো করে তাকাও বাবা। এই যে বায়না করছিল দোলনায় উঠবে, উঠে পড়লো। আচ্ছা বলে কি তারপর গাড়ি কিনবে। আচ্ছা আচ্ছা
ये सब 50 रुपया जोड़ा है, दो को 50 रुपया। हाँ, दो को 50 रुपया, चार को 100 रुपया।
এইগুলো এইগুলো
কোনটা?
এইটা
ওইটা 120 টাকা জোড়া।
মানে একটা না দুটো?
জোড়া দুটো, দুটো দুটো, 120, 120, 120।
ও জোড়া।
এদিকে আছে 100 টাকা করে সব জোড়া দুটো।
ও
এদিকে হচ্ছে দেখি 26। আচ্ছা
এই তো বড় হবে নাকি ওটা আবার খুব?
না না বড় হবে না, এইটা তোমার এই তো চুড়ি দেখা যাচ্ছে এরকম, তোমার চুড়ি সাইজেরই আছে। আর ছোট বলবে আমি আরো ছোট দিয়ে দেবো, সব রয়েছে। আমাদের হাত ধরতে হয় না, বা চোখে দেখবো দিয়ে দেবো।
কতগুলো দোকান যে ঘোরাচ্ছে।
ফুলের আচার সহ প্রচুর প্রচুর জিভে জল আনা খাবার।
আমাদের মেলায় কোনো প্রবেশ মূল্য হার
হয়ে গেছে, পছন্দ হয়েছে?
সরু চুড়ি, বাউটি ও বালা।
পছন্দ হয়ে গেছে।
মাতিয়ে তুলতে এখানে আছে গগনচুম্বী নাগরদোলা, break dance, jumping pad, dragon train, Mickey Mouse, ঘোড়াদোলা, baby taxi, baby কার সহ প্রচুর প্রচুর নিত্য নতুন রাইডিং এর সুব্যবস্থা।
আমাদের।
আর এখানে দেখো আমার এত ভালো লাগছিল এই মানে ছবিগুলো এত সুন্দর। তো রাত্রে নাকি লাইটও জ্বলবে, তো উনি অনেক কিছু বলছিলেন, তো এখানে গান বাজছিল বলে আমি মিউট করে দিলাম। তো আমার প্রত্যেকটা ভালো লাগছিল। তো একটা আমি ওকে নিতে বলছিলাম, কিন্তু প্রায় দাম বলছিল 1000-1200, তো যেই কারণে নিলাম না।
আগের দিন আমাকে বলেছিল পাল্টা, মানে কভারের জন্য প্রবলেম হচ্ছে।
হচ্ছে না। এক কাজ করো, কভার চেঞ্জ করলাম তো, মানে চেঞ্জ মানে টেস্ট
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? বাড়ি যাবে? খেলনা কেনা হয়ে গেছে, বাড়ি গেছে। ওর ফোনটাও দেখাচ্ছে এবার, আমারটা তো ওরটাও দেখাচ্ছে।
তো মেলায় এসে তো কিছুই খাওয়া হলো না, কারণ আমরা মেলা বা বাইরে যেখানেই বেরোই আমরা না খাই না। তো মানে যেটা চেনা পরিচিত খাবার খেলে কোনো মানে অসুবিধা হয় না, সেইখানেই খাই। তো দেখো একটা স্প্রাইট নিয়েছি, কারণ কি ছেলের জল পিপাসা পেয়েছিল, জল নিয়ে এসেছি, তাও ওটা বায়না করলো। আর আগের দিন আমরা খেয়েছি, ও খায়নি, মনটা কীরকম লাগছিল। তো দেখো এই কারণে আজকে দেখো প্রথমেই পকোড়া অর্ডার দিয়েছি। আর বাবু না পকোড়া খেতে খুব পছন্দ করে। এমনিতে বাইরের জিনিস আমরা সেইভাবে কিন্তু কিছুই খাই না, কিন্তু এই মেলা বা কোনো কেনাকাটা করতে বেরোলে না এই রেস্টুরেন্টটাই কিন্তু আমাদেরকে দেখতে পাবে, কারণ এটাতে খেয়ে আমরা জানি যে কোনো কিছু অসুবিধা হয় না। তো যাই হোক দেখো পকোড়াটা তো নিয়েছি, আর এর সাথে ভাবছি যেমন রুটি বা চিকেনের কোনো একটা আইটেম অর্ডার দেবো, তবে এটাকে খাওয়া হোক তারপর। আর একদম আজকে ফাঁকা ফাঁকাই আছে, খুব একটা কিন্তু ভিড় নেই। আর আমার ছেলে কিন্তু কাসুন্দি সস খাওয়ার একদম মানে মাস্টার যাকে বলে।
হেসে, ভালো করে হেসে।
আর এখানে দেখো রুটি চিলি চিকেন বলেছিলাম, কিন্তু রুটি নাকি শেষ হয়ে গেছে। তো তখন আমাদের মাথায় আর আসেনি যে রুটির পরিবর্তে পরোটা নিই। তো অগত্যা কি করব, এই দেখো একটা মানে প্লেন রাইস, এটা মিক্সড ফ্রায়েড রাইস না, পুরো প্লেন রাইস আর চিলি চিকেন, কারণ ছেলেকেও খাওয়াতে হবে আর আমরাও খাবো। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো সেই কারণেই দেখো খেয়ে নিচ্ছে, আর প্রায় ফাঁকা হয়ে গেছে। আর বাবু কিন্তু মেলা থেকে দুটো গাড়ি কিনেছে, আর গাড়ি যাই কেনা হয়ে গেছে অমনি বলছে চলো এবার বাড়ি চলো। মানে কতটা দুষ্টু, নিজের হয়ে গেছে এবার বাড়ি যেতে হবে। তো দেখো এখানে ওকে আমি তুলে দিচ্ছি আর আমিও নিয়ে নেবো। আর বাবুকে আমিই সবসময় খাওয়াই, কারণ ওর বাবা খাওয়াতে পারে কিন্তু বাবু না ওর বাবার কাছে বদমাইশি করে। আর এদিকে তো ফেলবে, ওই জন্য আমি দেখো খাইয়ে দেবো। আর
তো বন্ধুরা দেখো এই মাত্র এলাম, কি প্রচণ্ড গরম আর সেই রকম যাওয়ার সময় জ্যাম। তো যাই হোক আসার সময় তো খাওয়া দাওয়া করে এলাম, পকোড়া আর রুটি অর্ডার দিয়েছিলাম, রুটি পেলাম না, মন প্রচণ্ড খারাপ হয়ে গেল। কি করবো অগত্যা, এত রাত বাড়িতে এসে খাবার বানানো সম্ভব নয়। তো ওই কারণে তোমার প্লেন রাইসটা আর চিলি চিকেন নিলাম, সেটাই খেলাম তিনজনে। আর কি বলে একটা স্প্রাইট নিয়েছিলাম। আর এই দেখো কত কিছু কিনেছে দেখো।
গাড়ি, এই গাড়িটা আর হচ্ছে এই গাড়িটা
আচ্ছা এই যে এই গাড়িটা নিয়েছে,
আর প্লেন, এরকম প্লেন
আচ্ছা আমি দেখাচ্ছি তো বাবু, এইটা নিয়েছে, একটা পছন্দ হলো এইটা। আর প্লেনটা সেট করতে হবে, বেশ ভালো প্লেনটা, এটা নিয়েছে একটা, এই যে।
খুলি এখন
আর আমি দেখাচ্ছি, আমি নিয়েছি এই যে চুড়িগুলো দেখছিলাম না, চুড়িগুলো নিয়েছি। না তোমাদের দেখা, আমি আর স্ট্যান্ডে ক্যামেরাটা দিলাম না, আর ধৈর্য হচ্ছে না।
একটু খুলি।
বাবু দাঁড়াও, প্লাস্টিকটা এ করো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে মানে দুটো, এ দুটোর দাম নিয়েছে 120 টাকা। আর ওর এই গাড়িটার দাম নিয়েছে 110 টাকা মনে হয়, আর এই ছোটোটা তো 20 টাকা। তো যাই হোক, তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করলাম। আর হ্যাঁ, আর যে দরকারে গেছিলাম জামাই ষষ্ঠীর জন্য যে কিছু কেনাকাটা করবো, ফোনটা তো দেখলেই দেখালাম। ফোনটার বললো তোমার আমার যে ফোনের কভার আছে অতি প্রবলেম হচ্ছে, অন্য কিছু না, একটুখানি দেখে বললো উপযুক্ত। আর তোমার আর গিফট মানে কি যে কিছু যে কিনবো সেটা আর আজকে আর সময় হলো না, তো বললো কাল বা পরশু গিয়ে কিনে নেবে, তো আমি আর যাবো না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। বাবু গুড নাইট করে দাও, Good night.
টাটা আর গাড়ি। Good night.